শরীফ উসমান হাদি একটা যুবক মধ্যবিত্তের সন্তান খুব বড় মানুষ ছিল না গরিবের সন্তান তার বাবা মসজিদের ইমাম আর একটা ইমামের ছেলে বাবার কাছ থেকে নৈতিকতার শিক্ষা পেয়ে গোটা বাংলাদেশ থেকে হিলাই দিল গোটা দেশ আস্থার জন্য কাঁদতেছে তার কথা একটাই উম্মার ফিকির তার মধ্যে ছিল বক্তব্যগুলো শুনেন আলেম সমাজকে সম্মান করত আলেমদের কাছ থেকে ইসলামের রাজনৈতিক দর্শন শিক্ষা গ্রহণ করত এটা আমাদের যুবকদের মধ্যে পরিবর্তন আসতে শুরু করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ভাইয়ের শাহাদাতকে কবুল করেন তার শাহাদাতকে উসিলা করে আল্লাহ নতুন প্রজন্মের মধ্যে আরেকটা বিপ্লবের চেতনা তৈরি করে দেন জুলাই বিপ্লবের মাধ্যমে কাজ অর্ধেক আগাইছে আরেকটা বিপ্লব দরকার সেটা অর্ধেক কোন বিপ্লব না সেটা পূর্ণাঙ্গ ইসলামের বিপ্লব সেই বিপ্লব ইনশাল্লাহ যেদিন হবে তারপরে সোনার মদিনার সুন্দর শান্তির সমাজ আমরা উপহার দিতে পারবো সকলকে সবাই অতীতের ভুল থেকে আসেন আমারও ভুল থাকতে পারে আপনারও ভুল থাকতে পারে সব ভুল পিছনে ফেলে দিয়ে আমরা আল্লাহর রজ্জুকে কেন্দ্র করে সবাই আল্লাহর রজ্জকে ঐক্য মজবুত করে ধারণ করি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসম্মানিত করবেন না ব্যর্থ করবেন না আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ আমরা বিজয়ী হবই আমরা বিজয়ী হবই আমরা বিজয়ী হবই ইনশাআল্লাহ আমিরুল মুমিনিন প্রেসিডেন্ট বাদশার মতো ক্ষমতার পদ নয় আমিরুল মুমিনিন तमाम পৃথিবীর উম্মতে মুহাম্মাদিয়ার জিম্মাদারির দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার মতো সাহসী ঘোষণা সেই আমিরুল মুমিনিন আমি যেই নেতৃত্বের কোয়ালিটি বললাম আলহামদুলিল্লাহ সেই নেতৃত্বের কোয়ালিটি তার মধ্যে আছে তিনি সেই দেশের সবচেয়ে বড় আলেম আল্লাহ ইন্তেকালের পরে সবচেয়ে বড় আলেম ছিলেন বকর সিদ্দিক তিনি ছিলেন মুসলমানদের নেতা তারপরে সবচেয়ে বড় আলেম ছিলেন অমরে ফারুক তিনি ছিলেন মুসলমানদের নেতা ঠিক এইভাবে বর্তমান যুগে ইমারতে ইসলামিয়ার সবচেয়ে বড় আলেম যিনি তিনি সেই দেশের নেতা আলহামদুলিল্লাহ এবং তাদের অন্য কোন কাকছাট করতে হয় নাই তারা পিওর ইসলামকে ধারণ করেছেন মন্ত্রী পরিষদ গঠন করেছেন তিরিশ জনের আঠাইশ জনই মাদ্রাসার মোল্লা জন মাদ্রাসার মোল্লা সব আমাদের মতো কম মাদ্রাসায় পড়ছে দেওবন্দি মাদ্রাসায় পড়ছে অনেকে মনে করেন এই দেওবন্দি হুজুররা খালি মিলাদ পরের দাওয়াত খায় তা আপনারা খালি দাওয়াত খাওয়ান আর মিলাদ পড়ান তা আমরা করবো কি আপনারা তো আমাদেরকে নেতৃত্বের উপযুক্ত মনে করেন না আমাদের চেয়ে চোর আপনাদের কাছে নেতৃত্বের উপযুক্ত বেশি মনে হয় দোষটা যেন আমাদেরকে যে হুজুর খালি মিলাত পরায় আর দাওয়াত খায় আর বিয়া পড়ায় বিয়া খসায় তো আমরা আমাদের দোষটা কি আমরা তো বারবার বলতেছি নেতৃত্বে দায়িত্ব আমাদের হাতে তুলে নিয়ে দিয়ে দেখেন আমরা চ্যালেঞ্জ করে ঘোষণা করতে পারি এই জাতি এই সমাজকে আমরা প্রচলিত যে কোনো সমাজ ব্যবস্থার চেয়ে আল্লাহর কোরআনের ব্যবস্থার মাধ্যমে হাজার গুণ বেশি উন্নত সমাজ ব্যবস্থা আমরা উপহার দিতে সক্ষম আলহামদুলিল্লাহ আমাদের মতো মোল্লারা সেগুলো করে দেখা দিছে এগুলি এখন আর শুধুমাত্র গাল গল্পনা রিয়ালিটি দুই হাজার পঁচিশ সালের রিয়ালিটি এটা দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট তারা ক্ষমতা হাতে নিয়েছিল আর এখন চলতেছে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস কয় বছর হয়েছে সাড়ে চার বছর সাড়ে চার বছর এই সাড়ে চার বছরে মোল্লারা যা করেছে সারা দুনিয়ার সুটেড কুটেট বুটেডরা মিলে তা পারে নাই করতে দুনিয়ার শুধু মুসলিম রাষ্ট্র নয় পৃথিবীর অন্য কোন অমুসলিম রাষ্ট্র বিগত সাড়ে চার বছরে দুনিয়ার কোন দিক থেকেই তাদের মতো উন্নতি সাধন করতে পারে নাই তারা অর্থনৈতিকভাবে উন্নতি সাধন করেছে সালে যখন তারা ক্ষমতা নেয় তখন তাদের দেশে এক ডলারের দাম ছিল তাদের দেশি মুদ্রায় একশো তিরিশ টাকা টাকা বলে না তাদের দেশের মুদ্রার নাম অন্যটা একশো টাকা ছিল তাদের এক ডলারের দাম আর এই গত সেপ্টেম্বরে আমি দেখে এসেছি সেই দেশে এখন এক ডলারের দাম হলো তাদের দেশের টাকায় পঁয়ষট্টি টাকা কয় টাকা তাদের দেশের মুদ্রার দাম কত বাড়লো একশো গুণ বেড়েছে একশো গুণ আর দুই হাজার একুশ সালে আমার বাংলাদেশে এক ডলারের দাম ছিল একশো টাকার কম আর আজকে বাংলাদেশে ডলারের দাম একশো টাকা সর্বনিম্ন একশো টাকাও কিনতে হয় বাংলাদেশের ডলারের দাম বাড়লো একশো এক পঁচিশ টাকা শতকরা পঁচিশ পার্সেন্ট বেড়েছে অর্থাৎ আমার দেশের মুদ্রার মান পঁচিশ পার্সেন্ট কমেছে তাদের দেশের মুদ্রার মান হাজার পার্সেন্ট বেড়েছে পার্থক্য একটাই তোমার দেশে নেতৃত্ব দেয় নোবেল জয় অর্থনীতিবিদ সেই দেশে নেতৃত্ব দেয় মোল্লারা তোমার দেশে অর্থব্যবস্থা চলে পুঁজিবাদী অর্থব্যবস্থা সেই দেশের অর্থব্যবস্থা চলে আলকরণের জাকাত ভিত্তিক ব্যবস্থা। কোরআনের জাকাত ভিত্তিক অর্থব্যবস্থার সার কথা কি জানেন কোরানের অর্থব্যবস্থার দুইটা মৌলিক নীতি কয়টা দুইটা মৌলিক নীতি একটা আল্লাহর কোরানের সুরাতুল হাসানের মধ্যে বর্ণিত হয়েছে কৈলায়াকু না দুলাতাম্বাই নালাকনিয়া ইমিনকুম ইসলামী অর্থব্যবস্থার মূল নীতি হল সম্পদ নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষের কাছে কুক্ষিগত হওয়া চলবে না কোন শুধুমাত্র কয়েকজন শিল্পপতি সম্পদের মালিক হবে শুধুমাত্র কিছু মানুষ আকাশ ছোয়া সম্পদের পাহাড় গড়বে আর দেশের সতেরো কোটি নিরানব্বই লক্ষ মানুষ তারা অল্প সম্পদ ভোগ করবে তারা দরিদ্র থাকবে তারা অর্থের কষ্ট অর্থের সমস্যায় অর্থের সংকটে তারা সমস্যা ভোগ করবে ইসলাম এই অর্থ ব্যবস্থাকে স্বীকার করে না ইসলাম বলে যেই সমাজে দরিদ্র থাকবে সেই সমাজে ধনির সম্পদ থেকে দরিদ্রের প্রত্যেকটা প্রয়োজন পূরণ করা রাষ্ট্রের দায়িত্ব যদি দরিদ্রকে জাকাত দেওয়ার পরেও দরিদ্রের অভাব থেকে যায় ধনির উদ্বৃত্ত সম্পদ থেকে গরিবের মৌলিক প্রয়োজন পূরণ করার জিম্মদারি সরকারের আমরা খালি মুখস্থ করে নিয়েছি জাকাত আড়াই পার্সেন্ট দিলেই হয়ে যায় হ্যাঁ আড়াই পার্সেন্ট দিলে হয়ে যায় কখন যখন আড়াই পার্সেন্ট দিয়ে রাষ্ট্রের সকল দরিদ্রের মৌলিক প্রয়োজন পূরণ হবে আজ আমার দেশে বহু দরিদ্র মানুষ এমন আছে যাদের ঘরে শিশুর জন্য প্রয়োজনীয় খাদ্য সরবরাহ করবার ব্যবস্থা বাবার নাই বহু সন্তান এমন আছে মুমূর্ষ প্রায় মা হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে ঘরের বিছানায় শুয়ে শুয়ে ধুকে ধুকে মা মৃত্যুর কলে ঢলে পড়ে সেই মাকে প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থাটুকু করবার সামর্থ্য সন্তানের নাই বলেন আসলে নাই নিজের সন্তানের সাদ আহলাদগুলো গুলো পূরণ করতে পারে না এই সমাজে অসংখ্য মানুষ এখনো এমন আছে আবার অসংখ্য মানুষ এমনও আছে সংসারে মানুষ হল তিনজন তিনজনের জন্য চার গাড়ি আবার ওই সমাজেই একজন মানুষ তার সদ্য প্রসূত সন্তানের মুখের খাবার তুলে দিতে পারবে না তার বৃদ্ধমায়ের চিকিৎসার ব্যবস্থা করতে পারবে না ইসলাম বলে সেই সমাজ আগুন দিয়ে জ্বালিয়ে দাও আলহামদুলিল্লাহ মোল্লারা এই রকম সমাজের বৈষম্য দূর করতে সক্ষম আমি দেখে এসেছি সেই সমাজে তারা তাদের দেশের পঁচিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে কত আপনাদের মতই ভাওতাবাজির লাখ লাখ না কি বলবো দুঃখ কোন দিক থেকে কোন দিকে বলবো পঁচিশ লক্ষ মানুষ চল্লিশ বছরের শাহাদাত বরণ করেছে প্রত্যেকটা শহরে প্রত্যেকটা প্রদেশে সেই দেশে তেত্রিশটা প্রদেশ তেত্রিশটা প্রদেশে তেত্রিশটা এতিমখানা তারা কায়েম করেছে চমৎকার এতিমখানা অত্যাধুনিক বিল্ডিং এতিমখানার মধ্যে সুইমিং পুল সুন্দর পার্ক এতিমদের জন্য সর্বোন্নত ব্যবস্থা কোন সকল এতিম এই যে পঁচিশ লক্ষ যারা শাহাদাত বরণ করেছে তাদের সকল এতিমদের দায়িত্ব মোল্লারা গ্রহণ করেছে আট লক্ষ পরিবারকে ভাতা দেয় কয় লক্ষ আট লক্ষ ফ্যামিলিকে প্রতি মাসে ভাতা দেয় এই দুই চার টাকার দান ক্ষয় রাত বাংলাদেশি টাকায় মাসে কম পক্ষে মিনিমাম দশ হাজার টাকা করে ভাতা দেয় এবার হিসাব করে দেখেন আট লক্ষ পরিবারকে মাসে দশ হাজার টাকা করে দিতে হলে মাসে কত খরচ হয় বছরে কত খরচ হয় মোল্লারা সেই টাকা রাষ্ট্রের পক্ষ থেকে জনগণকে প্রতি মাসে দিয়ে থাকে কোথেকে দেয় দেয় ওই জায়গা থেকে যেখান থেকে আমরা দুর্নীতি করি ওখান থেকে তারা জনগণকে দেয় আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তো অভিজ্ঞ দান করেন এই কথাগুলো বললাম আমাদের এখানে মাহফিলে আসার আগেই আমাকে বলছেন ওনারা ভয় পেতেছিলেন যে হুজুর তো আবার কি জানি না জানি কি রাজনীতির কথা কয় আলহামদুলিল্লাহ ভালো আমি আমি আবারও বলি আসলে কারো পক্ষে কারো বিপক্ষে আমাদের বক্তব্য না আমাদের কথা একটাই ভাই আপনাকে আল্লাহ মুসলমান বানাইছেন আপনার কাছে সর্বশ্রেষ্ঠ মতবাদ ইসলাম আছে আপনার জন্য আব্রাহাম লিঙ্কনের মতবাদ ভিক্ষা করার কোনো দরকার নাই আপনার জন্য কালমার কাছ থেকে মতবাদ ভিক্ষা করে আনার দরকার নাই আপনার কাছে আল্লাহর নবীর নবুয়তের রাজনীতি আছে আপনার কাছে খেলাফতের রাজনৈতিক মতবাদ আছে আপনার কাছে খলিফা অমরের মতো নেতার আদর্শ আছে যে জাতির কাছে খলিফা অমরের মতো নেতা থাকে যে জাতির কাছে খেলাফতের আশেদার মতো আদর্শ থাকতে পারে যে জাতির কাছে আল্লাহর কোরআন নবীর সুন্নতের মতো জীবন্ত জীবন দর্শন থাকতে পারে সেই জাতির পৃথিবীর কারো কাছ থেকে ভিক্ষা করা লাগে না যারা অন্যান্য মতবাদের রাজনীতি করেন করেন কিন্তু ইসলামটাকে শিখেন শিখে তারপরে আমাদের সাথে যোগ দেন অথবা আপনাদের সাথে আমাদেরকে নেন আসেন মিলেমিশে এমন একটা সমাজ আমরা গড়ি যেই সমাজের কথা আল্লাহ রসুল বলে গিয়েছেন যেই সমাজের কথা আল্লাহ বলেছেন সেই সমাজ যদি আমরা গঠন করতে পারি তাহলে আমাদের পৃথিবীর কারো কাছে মাথা নত করতে হবে না এক কাছে মাথা নত করব আর যে কাছে নত করে তার মাথা দুনিয়ার সামনে উচ্চে তুলে ধরেন কে আল্লাহ আমাদেরকে শরীফ উসমান হাদি একটা যুবক মধ্যবিত্তের সন্তান খুব বড় লোক মানুষ ছিল না গরিবের সন্তান তার বাবা মসজিদের ইমাম আর একটা ইমামের ছেলে বাবার কাছ থেকে নৈতিকতার শিক্ষা পেয়ে গোটা বাংলাদেশটাকে হিলাই দিল গোটা দেশ আস্তার জন্য কাঁদতেছে তার কথা একটাই উম্মার ফিকির তার মধ্যে ছিল বক্তব্য গুলো শুনেন আলেম সমাজকে সম্মান করত আলেমদের কাছ থেকে ইসলামের রাজনৈতিক দর্শন শিক্ষা গ্রহণ করত এটা আমাদের যুবকদের মধ্যে পরিবর্তন আসতে শুরু করেছে আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের এই ভাইয়ের শাহাদাতকে কবুল করেন তার শাহাদাত উচিরা করে আল্লাহ নতুন প্রজন্মের মধ্যে আরেকটা বিপ্লবের চেতনা তৈরি করে দেন জুলাই বিপ্লবের মাধ্যমে কাজ অর্ধেক আগাইছে আরেকটা বিপ্লব দরকার সেটা অর্ধেক কোন বিপ্লব না সেটা পূর্ণাঙ্গ ইসলামের বিপ্লব ইনশাল্লাহ সেই বিপ্লব যেদিন হবে তারপরে ইনশাল্লাহ সোনার মদিনার সুন্দর শান্তির সমাজ আমরা উপহার দিতে পারবো সকলকে দাওয়াত সবাই অতীতের ভুল থেকে আসেন আমারও ভুল থাকতে পারে আপনারও ভুল থাকতে পারে সব ভুল পিছনে ফেলে দিয়ে আমরা আল্লাহ রজ্জুকে কেন্দ্র করে সবাই আল্লাহ ঐক্য মজবুত করে ধারণ করি ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে অসম্মানিত করবেন না ব্যর্থ করবেন না আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকবে ইনশা আমরা বিজয়ী হবই আমরা বিজয়ী হবই আমরা বিজয়ী হবই ইনশাল্লাহ কারণ আমরা আল্লাহর কোরআনের বিজয় চাই এই বিজয় রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না আল্লাহ আমাদের সকলকে বুঝবার আমল করবার তৌফিক দান করেন করেন্লাহিন